হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে আরো একটা নতুন ক্লাসে আপনাদের স্বাগত। বাংলা সম্ভারে আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উপসর্গ। উপসর্গ বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। এই উপসর্গ এমন একটি টপিক যেখান থেকে নবম দশম শ্রেণী এসএসসি বোর্ড পরীক্ষা এবং এইচএসসির তে এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বিভিন্ন চাকরি, BCS পরীক্ষা সহ বিভিন্ন জব পরীক্ষায় এখান থেকে বারবার প্রশ্ন আসতে দেখা যায়। আর উপসর্গ এখানে আমাদের বিভিন্ন কনফিউশনের বিষয় থাকে অর্থের দ্যোতনার সৃষ্টির ক্ষেত্রে। তো সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। নো টেনশন, প্লিজ অ্যাটেনশন, সামনে এক্সামিনেশন নিতে হবে কি প্রিপারেশন। তো আমরা এখনই আলোচনা করব উপসর্গ সম্পর্কে। উপসর্গ অ্যাকচুয়ালি কি? উপসর্গ হচ্ছে বাংলা শব্দের আগে এমন কিছু শব্দাংশ যুক্ত হয়ে শব্দের নতুন অর্থ তৈরি করে, অর্থ সম্প্রসারণ করে, সংকোচন করে, তখন কি এবং অর্থের পরিবর্তন করে, তখন তাকে কি বলে? উপসর্গ বলে। তো আমরা উপসর্গর মধ্যে আমরা একটু উপসর্গের কনসেপ্টটা যদি আমরা একটু ভালোভাবে ক্লিয়ার হয় তাহলে আমরা এখানে দেখতে পাবো। আমরা একটা এখানে শব্দ লিখলাম কাল, এখানে একটা শব্দ লিখলাম কাল। কাল শব্দের অর্থ কি? সময়। এখন এই আমরা কাল শব্দ থেকে আমরা কিছু শব্দ তৈরি করব। তো আমরা এখানে যদি আমরা আরো কয়েকটা শব্দ লিখি তাহলে আমাদের বোঝার জন্য সুবিধা হবে। সেইটা কি, এই কাল শব্দের আগে আমরা এখানে কিছু শব্দ যুক্ত করলাম, আগে যুক্ত করে কিছু শব্দ গঠন করব এবং পরে যুক্ত করে কিছু শব্দ গঠন করব। কাল শব্দের আগে যুক্ত করলাম স, যুক্ত করে যে শব্দটা হলো তা সেটা কি? সকাল। সেটা কি হলো? সকাল। তারপরে আমরা যুক্ত করলাম বি, যুক্ত করে কি হলো? বিকাল, বিকাল। এছাড়াও পরবর্তীতে আমরা যুক্ত করলাম সম, যুক্ত করে কি হলো? সমকাল, সমকাল। তারপরে কাল শব্দের আগে যুক্ত করলাম আমরা অ, যুক্ত হয়ে কি হলো? অকাল। তো এই যে কাল শব্দের আগে আমরা অনেক কিছু শব্দাংশ যুক্ত করে নতুন শব্দ পেয়েছি। আমরা এখন দেখব এই কাল শব্দের পরে কিছু শব্দ যুক্ত হয়েও শব্দের হচ্ছে কি যে অর্থ চেঞ্জ হয়। কাল শব্দের পরে ই যুক্ত করে আমরা কি লিখতে পারি এখানে? কালি। ঠিক আছে। কাল শব্দের পরে যদি আমরা আই যুক্ত করি তাহলে আমরা কি দেখতে পাই? কালাই। ঠিক আছে। কাল শব্দের পরে যদি আমরা যুক্ত করি ইন, তাহলে আমরা দেখতে পাই কি? কালীন।
কাল শব্দের পরে আমরা যদি যুক্ত করি ইক, সমান হয় কি? কালিক। এখন এই যে আমাদের মূল কনসেপ্টের বিষয়টা কি, মূল বিষয়টা কি, আমরা কাল শব্দের পরে কিছু শব্দ যুক্ত করেছি এবং কাল শব্দের আগেও কিছু শব্দ যুক্ত করেছি। পরে শব্দ যুক্ত করে কিছু শব্দ তৈরি হয়েছে, আগেও যুক্ত করে কিছু শব্দ তৈরি হয়েছে। এখন আমাদের এই যে কাল শব্দের পরে আমরা বসাইলাম কি, কাল শব্দের পরে আমরা বসিয়েছি হচ্ছে এ, ই, তারপরে আই, তারপরে হচ্ছে ইন, তারপরে ইক বসিয়ে আমাদের শব্দ হয়েছে কি, শব্দ হয়েছে আমাদের, গঠিত হয়েছে কালি, কালাই, কালীন, কালিক। তেমনি ভাবে আমরা কাল শব্দের পরে এ স বি, কাল শব্দের প্রথমে স বি সম অ যুক্ত করেও আমরা কি করেছি, আমরা নতুন শব্দ তৈরি করেছি। এখন এখানে আমাদের মূল বোঝার বিষয়টা কি, কাল শব্দের মানে মূল এই কাল কি, কালটা হচ্ছে মূল শব্দ, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে মূল শব্দ, এটা হচ্ছে আমাদের মূল শব্দ। তার মানে কোনো শব্দের পূর্বেও শব্দ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়, কোনো শব্দের পরেও শব্দ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়। এখন যখন মূল শব্দের পূর্বে বা মূল শব্দের পূর্বে যখন কোনো শব্দ যুক্ত মানে শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠন হয়, তখন সেগুলোকে ভাই বলে উপসর্গ। তখন কি বলে এগুলোকে? উপসর্গ। আর শব্দের পরে যখন যুক্ত হয় তখন সেটাকে বলা হয় প্রত্যয়। তখন সেটাকে কি বলা হয়? প্রত্যয়। তাহলে আমাদের প্রথমত আমরা যে বিষয়টা দেখলাম যে উপসর্গ কোথায় বসে, শব্দের প্রথমে বসে। উপসর্গগুলো কোথায় বসে? শব্দের প্রথমে বসে, বসে নতুন শব্দ তৈরি করে, শব্দের অর্থ পরিবর্তন করে এবং নতুন অর্থ সংকোচন করে, অর্থ সম্প্রসারণও করতে পারে। যেমন দেখেন আমাদের স্বযুক্ত হয়ে কালটা, কাল মানে কি? সময়। কাল মানে কি? সময়। এখানে একটা নির্দিষ্ট সময় করেছে সকাল। তারপরে দেখেন বিকাল, তারপরে হচ্ছে কি যে সমকাল, বর্তমান সময়, অকাল, অকাল বলতে বোঝানো হচ্ছে খারাপ সময়, ঠিক আছে। তেমনি ভাবে দেখেন পরেও যুক্ত হয়ে শব্দ তৈরি হয়েছে। তাহলে আমাদের উপসর্গের মূল কনসেপ্টটা কি? উপসর্গ থেকে আমাদের প্রথমে যেগুলো জানতে হবে সেগুলো হচ্ছে উপসর্গ বাংলা ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। উপসর্গ বাংলা ব্যাকরণের কোথায় আলোচিত হয় বলছি ভাই? রূপতত্ত্বে আলোচিত হয় উপসর্গ। তো এই উপসর্গ যে বাংলা ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়, উপসর্গ এই পদগুলো হচ্ছে অব্যয়সূচক পদ। উপসর্গ পদগুলো কি পদ? অব্যয়সূচক পদ, স্বাধীন পদ হিসাবে ব্যবহৃত হয় না। যেমন আমরা এখানে দেখলাম স, বি, সম, অ, এগুলোর কি অর্থ আছে? নির্দিষ্ট কোনো অর্থ নাই, নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু নতুন অর্থ সৃষ্টি করেছে। তার কারণে উপসর্গ কি স্বাধীন পদ হিসাবে ব্যবহৃত হতে পারে না, ব্যবহৃত হয় না। অন্য পদের কোথায় বসে? আগে বসে। অন্য পদের কোথায় বসে উপসর্গ? আগে বসে। উপসর্গ তিন প্রকার। উপসর্গ কত প্রকার? তিন প্রকার, যেটা আমরা দেখব পরবর্তীতে।
উপসর্গের নিজস্ব কোনো অর্থবাচকতা নেই। উপসর্গের নিজস্ব কি নেই? কোনো অর্থবাচকতা নেই। তারপরে দেখেন উপসর্গের কাজগুলো যদি আমরা দেখতে পাই, উপসর্গ নতুন শব্দ তৈরি করে। উপসর্গ কি করে? নতুন শব্দ তৈরি করে। যেমন আমাদের এই কাল থেকে কি করছে? সকাল নতুন শব্দ, বিকেল। শব্দের অর্থ সংকোচন করে। কাল মানে কি? সময়। সকাল বলতে কি একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে। শব্দের অর্থ সংকোচন করে, শব্দের অর্থ সম্প্রসারণও করে, সমকাল অর্থ সম্প্রসারণ করেছে। তারপরে দেখেন শব্দের অর্থের পরিবর্তন করছে। কাল মানে কি? সময়, আর অকাল মানে কি? অর্থের পরিবর্তন করছে, সকাল অর্থের পরিবর্তন করেছে। তো তারপরে দেখেন আমাদের শব্দের অর্থের পূর্ণতা সাধন করে। অপূর্ণ শব্দের ক্ষেত্রে উপসর্গ ব্যবহৃত হয়ে সেখানে কি হয়? অর্থের পূর্ণতা সাধন করে উপসর্গ। তো এই যে আমরা যেটা দেখলাম উপসর্গের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই যে উপসর্গের সংজ্ঞা, যেটা আমরা ইতিমধ্যে আমাদের আজকের কনসেপ্টগুলোর মধ্যে ক্লিয়ার হয়েছি। বাংলা ভাষায় এমন কতগুলো শব্দ আছে যে শব্দগুলো কি অব্যয় সূচক শব্দাংশ রয়েছে, যার নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু শব্দের আগে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করতে সাহায্য করে, তখন তাকে কি বলে? উপসর্গ বলে। আমরা আরো যদি কিছু উদাহরণ দেখি আমাদের আর বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখেন এখানে একটা শব্দ লিখলাম আমি হার। এই হার শব্দের অর্থ কি? পরাজয় বা অলংকার, আমরা যেটাই বলি না কেন। এই হার শব্দের আগে আমি যুক্ত করলাম আ, যুক্ত করে কি হয়ে গেছে? শব্দটা হয়ে গেছে আহার। কি হয়েছে? আহার। আহার মানে কি? খাবার। হার মানে ছিল অলংকার বা পরাজয়, কিন্তু আহার মানে হয়ে গেছে কি? খাবার। যদি আমি লিখি এখানে বি প্লাস হার সমান কি হবে? বিহার। সমান কি হবে? বিহার। এখন এই বিহার মানে কি? শিক্ষার ক্ষেত্র বা আগেকার বিশ্ববিদ্যালয়গুলোকে কি বলা হতো? বিহার বলা হতো। তারপরে যদি আমি লিখি এখানে প্রো প্লাস হার সমান কি হবে? প্রহার। সমান কি হবে? প্রহার। তারপরে আমি আর চাইলে আরো লিখতে পারি, উপ প্লাস হার লিখতে পারি। উপ প্লাস হার দিলে কি হচ্ছে এখানে? উপহার। উপ কি? হার। এখন আমাদের মূল কনসেপ্টের বিষয়টা ছিল এটা যে উপসর্গ, এই যে আমরা যে এখানে যে উপসর্গগুলো ব্যবহার করছি, এই উপসর্গগুলোর কি নিজস্ব অর্থ আছে? এই উপসর্গগুলোর নিজস্ব কোনো কি নাই? অর্থ নাই, কিন্তু অন্য শব্দের আগে বসে অর্থ তৈরি করছে। উপহার মানে কি? উপঢৌকন। আহার মানে কি? খাবার। বিহার মানে কি? বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়গুলো বা সেই প্রাচীনকালের মানে বিশ্ববিদ্যালয়কে বিহার বলা হতো। তারপরে প্রহার বলতে এখানে বোঝানো হচ্ছে মারা বা অত্যাচার করা, এইগুলো। কিন্তু দেখেন এই উপ আ বি নিজের কোনো কি নাই? অর্থ নাই। তার কারণেই বলা হয় উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অন্য শব্দের আগে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করতে সাহায্য করে। যেমন আমাদের এখানে নতুন শব্দগুলো গঠিত হয়েছে। আর এর কারণেই ভাই বলা হয় উপসর্গের অর্থ বাচকতা নেই, কিন্তু অর্থ বোধকতা আছে। আমরা বিষয়গুলো যদি দেখি তাহলে আমরা আজকে যেটা শিখছি যে উপসর্গ কত প্রকার? উপসর্গ হচ্ছে তিন প্রকার। উপসর্গ কত প্রকার? তিন প্রকার।
এই উপসর্গতে তিন প্রকার, তিন প্রকার উপসর্গগুলোর মধ্যে বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ। এখন এই উপসর্গগুলোর প্রকারভেদের মধ্যে গিয়ে একটা একটা প্রকারে আছে 20, আর একটাতে আছে 21। কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই বাংলাতে 20 না তৎসমতে 20। এখন আপনি এটা মনে রাখবেন, বলেন তো 21 শব্দটা শুনলে আমরা কার কথা মনে পড়ে? ফেব্রুয়ারির কথা, ভাষা আন্দোলনের কথা। ভাষা আন্দোলন বা 21 শব্দটি কোন ভাষার ক্ষেত্রে, মানে কোন ভাষার সাথে যোগাযোগ রয়েছে এটার? নিঃসন্দেহে এটার মানে সংযুক্তিতা বা যোগাযোগ রয়েছে কোন ভাষার সাথে? যোগাযোগ রয়েছে বাংলা ভাষার সাথে। তার কারণে বাংলা উপসর্গ ভাই 21টি। বাংলা উপসর্গ কয়টি? 21টি। আর তৎসম উপসর্গ হচ্ছে 20টি। তৎসম উপসর্গ কয়টি? 20টি। আর বিদেশি উপসর্গ হচ্ছে 4 প্রকার। বিদেশি উপসর্গ 4 প্রকার, ঠিক আছে? তো আমরা যেটা দেখছি যে উপসর্গ প্রধানত 3 প্রকার: বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, বিদেশি উপসর্গ। বাংলা উপসর্গ 21টি, তৎসম উপসর্গ 20টি, বিদেশি উপসর্গ 4 প্রকার। এখন দেখেন, এই যে আমাদের অনেক সময় বিভিন্ন পরীক্ষাগুলোতে দেখা যায় যে নিচের কোনগুলি বাংলা উপসর্গ বা নিচের কোনটি বাংলা উপসর্গ সাধিত শব্দ বা নিচের কোনটি তৎসম উপসর্গ সাধিত শব্দ বা ফার্সি উপসর্গ সাধিত শব্দ কোনটি, এই এরকম ধরনের প্রশ্ন হয়। তার কারণে আমাদের উপসর্গগুলো মুখস্থ করাটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় অনেক সময়। তো আমরা উপসর্গগুলো, এই যে বাংলা যে উপসর্গ রয়েছে 21টি, এই 21টি উপসর্গ আমরা মুখস্থ করব। এই মুখস্থ বা মনে রাখার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারি, বা আমাদের এই 21টি উপসর্গ অনেকের দেখা যায় এমনিই মনে থাকে। তো যাদের মনে থাকে না তাদের জন্য রয়েছে বাংলা সম্ভারের টনিক। বাংলা সম্ভারের কি টনিক? টনিক শব্দটা টেকনিক শব্দের অর্থে ব্যবহার করা হয়েছে। টনিক মানে সিরাপ, যে ট্যাবলেট খেতে চায় না তার সিরাপে কাজ ঠিকই করবে। So no tension, please attention, শীত গ্রীষ্ম বর্ষা টনিকেই ভরসা। তো আমরা যেটা দেখছিলাম গল্পটা, সেটা হচ্ছে অজপাড়ার একটা ছেলে আছে যার নাম হচ্ছে সুমন। তার চরিত্রটা খারাপ, কুচরিত্র। তো অজপাড়ার আনমনা কুচরিত্র সুমন ছেলেটা অ আ পড়তে পারে না। তো আনমনা মানে পড়াশোনাই তো আমরা তার মন বসে না, কোথায় কোনো কিছুতে কি বসে না, মন বসে না, তাই তাকে বলা হচ্ছে কি আনমনা। তো এই আনমনা কুচরিত্র সুমন ছেলেটি কি পারে না, অ আ পড়তে পারে না। কিন্তু সে অঘারামের অনাদর মেয়ে ইতির সাথে সম্পর্ক করে কদমতলায় বিয়ে করে। তো এই যে মন তো তার কাছে নাই, মন তো কার কাছে? ইতির কাছে দেওয়া। তো তার কারণে এই আমাদের সুমন হচ্ছে কি করছে, অঘারামের মেয়ে অনাদর মেয়ে ইতির সাথে সম্পর্ক করে কদমতলায় বিয়ে করে। তো বিয়ে করার পরে তার মানে এটা মেনে নেয়নি বাবা, ও ছেলের বাবাও মেনে নেয়নি, মেয়ের বাবাও মেনে নেয়নি। কিন্তু 49 দিন পর ছেলেটির বাবা ভর দুপুরে আবডাল ভেঙে ভর দুপুরে পাতিলে বুনিয়ে হাজির হলেও মেয়েটির দিকে আর চোখে তাকায়নি। তো এই গল্পের মধ্য দিয়ে আমরা বাংলা 21টি উপসর্গ মনে রাখতে পারবো। অজপাড়ার অজ, আনমনার আন, কুচরিত্রের কু, সুমনের সু, অ এর অ, আয়ের আ, অ আয়ের আ, অঘার অঘা, রামের রাম, অনাদরের অনা, ইতির ইতি, সাথের সা, সম্পর্কের স, কদের কদমতলার ক, বিয়ের কি বি, 49-এর উন, আর আবডালের আব, ভরদুপুরের ভর, পাতিলেবুর পাতি, আর হাজিরের হা, আর আর চোখের আর, আর তাকাইনির নি। তো এই 21টি বাংলা উপসর্গ। তো আপনি মুখস্থ চাইলে এভাবে করতে পারেন, কিংবা যেভাবে পারেন আপনি সেইভাবে এইগুলো মুখস্থ থাকা চাই। কারণ বাংলাদেশের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা বলেন, বা আপনি নবম দশম শ্রেণীর স্টুডেন্ট হন বা একাদশ দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট হন, এখান থেকে প্রশ্ন হয়, রিটেন ক্ষেত্রে বলেন, এমসিকিউ এর ক্ষেত্রে বলেন। তো তারপরে দেখেন আমাদের তৎসম উপসর্গ রয়েছে কয়টি? তৎসম উপসর্গ রয়েছে 20টি। এই 20টি তৎসম উপসর্গ মনে রাখতে পারি কি? আশু বিনি অনু অব অধি অব, আশু বিনি অনু অব অধি অব, তারপরে পো পরাপতি, ই উত ওপ উত অভি অতি পরিসমনির অপি উপ দূর। এই 20টি তৎসম উপসর্গ। এই 20টি কি উপসর্গ দেখছি আমরা? তৎসম উপসর্গ। কিন্তু এই জায়গাতে একটু ভালো করে লক্ষ্য করবেন, এই যে আ সু বি নি, এই যে এইটা যে রয়েছে, এখানে যে চারটা উপসর্গ রয়েছে, এই চারটি উপসর্গ বাংলাতেও আছে, আবার তৎসমতেও আছে, বাংলাতেও আছে, আবার কি তৎসমতেও আছে। আপনি চাইলে দেখতে পারেন এখানে এই যে আ, তারপরে এই যে সু, তারপরে বি এর বি, আর নয়ে নিয়ের নি। তো এই যে আ সু বি নি, এটা বাংলা উপসর্গেও আছে, তৎসম উপসর্গেও রয়েছে। কিন্তু আমাদের অনেক সময় বিভিন্নভাবে মানে প্রশ্ন হয় যে কখন স্যার এগুলো বাংলা উপসর্গ হবে, কখন এগুলো তৎসম উপসর্গ হবে। যখন এগুলো বাংলা শব্দের সাথে বসবে তখন সেটা বাংলা উপসর্গ, যখন এটি তৎসম শব্দের সাথে বসবে তখন এটি কি তৎসম উপসর্গ। ঠিক আছে? তো তৎসম উপসর্গ এবং বাংলা উপসর্গের ক্ষেত্রে আমরা এই কনসেপ্টটা বুঝতে পারছি যে এটা যখন বাংলা উপসর্গ হিসাবে বসবে তখন এটা বাংলা উপসর্গ, আর যখন তৎসম উপসর্গ হিসাবে তৎসম শব্দের সাথে বসবে তখন সেটা কি তৎসম উপসর্গ। এখন আমরা দেখব যেটা সেটা হচ্ছে বিদেশি উপসর্গ রয়েছে চার প্রকার। তার মধ্যে আমরা প্রথমে যেটা দেখতে পাই সেটা ফার্সি উপসর্গ। ফার্সি উপসর্গ কি? কর, কার, দর, না, নিম, ফি, বদ, বে, বর, ব, কম। এগুলো কি ফার্সি উপসর্গ। এগুলো কি উপসর্গ দেখছি আমরা? ফার্সি উপসর্গ। এখন মেন কনসেপ্টটা কি এখানে একটু লক্ষ্য করেন। তো ফার্সি উপসর্গগুলো আপনাকে মনে রাখার জন্য এই আমার বিয়ের ঘটনাটা আপনি ফলো করতে পারেন, যদিও আমার এখনো বিয়ে হয় নাই। তো দেখেন বিয়ের ঘটনাটা কি, যে বেকার স্বামীর বদবর ফি নিম না কম দর। এখানে বেকার স্বামীর বদবর ফি নিম না কম দর দিয়ে আমরা কিভাবে বুঝতে পারি? বুঝতে পারি যখন আমি বিয়ে করতে গেছিলাম, আমি তো বেকার, তখন আমি কাজী সাহেবকে বলছি যে কাজী সাহেব আপনি একটু টাকা পয়সা কাজী খরচ বা বিয়ের খরচটা একটু কম রাখেন। তখন কাজী সাহেব আমাকে বলল যে বেকার স্বামীর বদ বর ফি নিম্না কম দর। তাহলে বেকারের বে, কারের কার, তারপর বদ, আমার নামটা বাদ দিয়ে আর কি যেগুলো রয়েছে এইগুলোই ভাই এখানে ফার্সি উপসর্গ। এগুলো কি ফার্সি উপসর্গ। আমরা আরবি উপসর্গগুলো যদি দেখি তাহলে কি হয়, আম খাস লাগর বাজে খয়ের, আম খাস লাগর বাজে খয়ের। ইংরেজি উপসর্গগুলো যদি দেখি full half head sub, full half head sub, এগুলো হচ্ছে কি ইংরেজি উপসর্গ। উর্দু উপসর্গ বা হিন্দি উপসর্গ আমরা যেটাই বলি না কেন একটি, সেটা কি হর, সেটা হচ্ছে হর। প্রত্যেক অর্থে এই হর উপসর্গটা ব্যবহার করা হয়, যেমন হর রোজ, হার মাহিনা, হার কিসিম, প্রত্যেক, ঠিক আছে। হর রোজ মানে প্রতিদিন, হার মাহিনা মানে প্রতি মাস, হর কিসিম মানে প্রত্যেকে। কিন্তু এই হর এর সাথে যখন এক যুক্ত হয়, হরের সাথে যখন কি যুক্ত হয়, এক যুক্ত হয়, তখন সেটা ভিন্ন অর্থ দেয়। তখন সেটা কি অর্থ দেয়, হরেক রকমের মাল, মানে বিভিন্ন ধরনের, ঠিক আছে, বিভিন্ন অর্থ দেয়, বিভিন্ন অর্থ দেয়। যেমন দেখেন হরেক রকম জিনিস বা হরেক আদমি, হরেক আদমি মানে প্রত্যেক আদমি। তার মানে এখানে কিন্তু দুই জায়গাতে দুই ধরনের অর্থ দিচ্ছে। তো আমরা দেখলাম বিদেশি উপসর্গ কয় প্রকার? বিদেশি উপসর্গ তিন প্রকার, আরবি, ফার্সি, ইংরেজি, উর্দু ও হিন্দি। এগুলো হচ্ছে আমাদের বিদেশি উপসর্গ। এখন এই যে আমাদের যে উপসর্গের যে কনসেপ্ট, এই উপসর্গের কনসেপ্ট থেকে আমাদের এভাবে প্রশ্ন হয়ে থাকে। কিন্তু আমাদের উপসর্গের থেকে সবচেয়ে কঠিন যে প্রশ্নটা থাকে, সেই প্রশ্নটা কি থাকে? সেই প্রশ্নটা হচ্ছে যে উপসর্গের অর্থবাচকতা আছে কিন্তু মানে অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতনা আছে। এবং আমাদের একটা প্রশ্ন দেয়া থাকে বিভিন্ন চাকরির পরীক্ষা বলে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বা নবম দশম শ্রেণী HSC SSC board পরীক্ষাগুলোতে এ ধরনের প্রশ্ন হয়। একটা শব্দ দেওয়া থাকে এবং বলা হয় যে কি অর্থে এখানে উপসর্গের দ্যোতনা ব্যবহৃত হয়েছে, কি দ্যোতনা যুক্ত হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের কি হয়, বিভিন্ন ঝামেলায় পড়ি বা কনফিউশনে পড়ে যাই যে কোন একটি শব্দে কি দ্যোতনা দেওয়া হয়েছে। তো আমরা এগুলো বোঝার জন্য কি হচ্ছে, মানে জাস্ট আপনাকে উপসর্গ ছাড়া আলাদা শব্দটা ভেঙে একটু দেখতে হবে, দেখলেই আপনি বুঝে যাবেন যে এটা কোন অর্থ দিচ্ছে এবং দুইটা শব্দর আলাদা, পরবর্তী শব্দের অর্থ কি হচ্ছে এবং মূল শব্দের অর্থ কি ছিল। এভাবে দেখলে আমরা বুঝতে পারবো। তো তার কারণে আমরা কিছু উদাহরণ দেখলে বিষয়টা আরো পরিষ্কার বা ক্লিয়ার হয়ে যাব। তো দেখেন আমরা কিছু উদাহরণ যদি দেখি তাহলে আমরা একটা শব্দ লিখলাম, এখানে একটা শব্দ লিখলাম কাজ, একটা শব্দ লিখলাম কি কাজ। কাজ মানে কি, যেটা করা উচিত বা করা হয় সেটাকেই তো কি বলছে, কাজ বলা হচ্ছে। এখন দেখেন এই কাজ শব্দের আগে আমি যুক্ত করলাম অ, যুক্ত করলাম কি অ, সমান শব্দটা কি হচ্ছে আমাদের, শব্দটা হচ্ছে অ কাজ। কি হচ্ছে অ কাজ। এখন কাজ মানে কি, যেটা করা উচিত, বা যেটা করা হয় বা যেটা করে মানুষ সেগুলোই তো কাজ, তাই না? কিন্তু অকাজ বলতে কি, যেটা কি যে অকাজ, যেটা কি করা উচিত আমাদের? অবভিয়াসলি অকাজগুলো আমাদের করা উচিত নয়। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে এখানে অনুচিত অর্থে, কি অর্থে? অনুচিত, অনুচিত অর্থে কি হচ্ছে? দ্যোতনা সৃষ্টি হচ্ছে। এখন দেখেন এছাড়াও যদি আমরা আরো কিছু উদাহরণ দেখি, যেমন দেখেন এখানে একটা শব্দ লিখলাম লুনি। কি লিখলাম? লুনি। এখন এই লুনি শব্দটার আগে আমরা একটি উপসর্গ যুক্ত করলাম আ, যুক্ত করলাম কি? আ। আ যুক্ত করলে আমাদের মূল শব্দটা দাঁড়াচ্ছে কি? আ লুনি, আলুনি। এখন দেখেন এই আলুনি শব্দের অর্থটা কি বা লুনি শব্দটার অর্থ কি? লুনি শব্দটার অর্থ লবণ আছে যা, লবণ আছে যাতে বা লবণ আছে এমন কিছুতে। আর আলুনি শব্দের অর্থ কি? মানে লবণ কম আছে, লবণ কি আছে? কম আছে। তার মানে এখানে লুনি শব্দের অর্থ কিন্তু লবণ ছিল বা লবণ আছে। আর আলুনি শব্দের যখন আ উপসর্গ যুক্ত হয়েছে তখন দেখেন এখানে লবণ কম কম হয়ে গেছে না? তার মানে এখানে অভাব অর্থে, কি অর্থে? অভাব অর্থে। অভাব অর্থে কি হয়েছে? এখানে উপসর্গ যুক্ত হয়েছে বা অভাব দ্যোতনা যুক্ত হয়েছে। তেমনি ভাবে যদি আমরা আরো উদাহরণ দেখি, যেমন আমরা যদি দেখি হচ্ছে কুল, যদি দেখি কি কুল, এই কুল শব্দের আগে আমরা একটি উপসর্গ যুক্ত যদি করি, যুক্ত করলাম উপ, যুক্ত করলাম কি, সরি আমরা এই পাশে লেখা উচিত। তো আমরা লিখলাম হচ্ছে কি যে কুল, কি লিখলাম? কুল, কুল। আর এখানে যুক্ত করলাম হচ্ছে কি যে উপ, যুক্ত করলাম কি উপ। তাহলে এখানে আমাদের মূল শব্দটা দাঁড়াচ্ছে কি উপকূল, উপকূল। তো এখন দেখেন এই কুল মানে কি? কিনারা, সেটা সাগর হোক আর নদীর হোক, কিনারা। তো কিনারা বা সাগরের সাথেই যেটা থাকে সেটা কি হচ্ছে কি যে কুল। এখন এই কুলের সাথে যে অঞ্চলটা থাকে সেই অঞ্চলটাকে কি বলে? উপকূল। কুলের সাথে যে অঞ্চলটা থাকে সেটাকে কি বলা হয়? উপকূল বলা হয় না? তো এখন দেখেন এই যে উপকূল আর কুল দুইটা কি সিমিলার না, একসাথে না? তাই এখানে এই সামীপ্য অর্থে, কি অর্থে? সামীপ্য বা সম্মুখ অর্থে, সম্মুখ, সম্মুখ অর্থে কি হয়েছে? দ্যোতনা সৃষ্টি হয়েছে। উপকূল শব্দের দ্যোতনাটা কি হয়েছে? সাম্যক অর্থে সৃষ্টি হয়েছে। তেমনি ভাবে যদি আমরা আরো যদি উদাহরণ দেখি, আরো দুই একটা উদাহরণ দেখি, তাহলে আরো বিষয়গুলো ভালো পরিষ্কার হয়ে যাবে। যেমন এখানে আমরা শব্দ লিখলাম একটা হার। এই হার মানে কি? গহনা বা অলংকার বা পরাজয়। এর আগে যুক্ত করলাম কি উপ, এর আগে যুক্ত করলাম কি উপ, সমান মূল শব্দটা কি হয়েছে বলেন? মূল শব্দটা হয়েছে উপহার, মূল শব্দটা হয়েছে কি উপহার। এখন দেখেন এই হার মানে কি? অলংকার বা পরাজয়। কিন্তু উপহার শব্দটা যদি আমরা দেখি তাহলে এখানে আমাদের কি হচ্ছে? উপহার শব্দটা যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে কি এটা পুরস্কার, উপঢৌকন, এগুলো কিছু বোঝাচ্ছে না? তো তাহলে এখানে দ্যোতনাটা সৃষ্টি হয়েছে কি উপঢৌকন অর্থে, উপঢৌকন উপঢৌকন। তো এই যে উপঢৌকন অর্থে কি হয়েছে এখানে? ও হচ্ছে দোতনাটা সৃষ্টি হয়েছে। যদি আমরা দেখি আরেকটি আরো শব্দ দেখি, যদি দেখি কাই, যদি কি দেখি কাই, কাই মানে কি আকার, কাই মানে কি আকার, কাই মানে কাই, কাই সরি কার হয়ে গেছে এখানে, কাই মানে কি আকার। এই কাই মানে যে আকার, তো এর আগে আমরা যুক্ত করলাম অতি, যুক্ত করলাম কি অতি, তাহলে আমাদের এখানে হচ্ছে কি বলেন তো, কাই মানে আকার আর অতি মানে কি, অতিযুক্ত হয়ে গেছে কি অতি কাই, অতি কাই। এখন এই কাই মানে যদি হয় আকার আর অতি কাই মানে কি বড় কোনো আকৃতি, বড় কোনো আকৃতিকে অতি বলে। তাহলে এখানে কি কাই মানে একটা ছিল নির্দিষ্ট ছোট বা আকার, আর যখন অতি শব্দটা যুক্ত হয়েছে তখন এখানে কি হয়েছে বলেন তো, তখন এখানে হয়ে গেছে এখানে বৃহৎ অর্থে যুক্ত হয়ে গেছে। কি অর্থে? বৃহৎ অর্থে উপসর্গ যুক্ত হয়েছে, যুক্ত বৃহৎ অর্থে উপসর্গ যুক্ত হয়েছে। এবার দেখেন আমরা যদি লিখি বৃষ্টি, আমরা যদি লিখি কি বৃষ্টি, এই বৃষ্টি শব্দের আগে যুক্ত করলাম অনা, বৃষ্টির আগে যুক্ত করলাম কি অনা। তো এই মূল শব্দটা হচ্ছে কি তখন নতুন শব্দটা গঠিত শব্দটা হচ্ছে কি অনা বৃষ্টি, অনা কি বৃষ্টি। তো এই বৃষ্টি শব্দের অর্থ কি? বৃষ্টি শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি বা যে বর্ষণ সেটা বৃষ্টি, কিন্তু অনাবৃষ্টি মানে কি এখানে কি বৃষ্টি আছে না নাই? বৃষ্টির অভাব দেখাচ্ছে। তাহলে এখানে কি অভাব অর্থে, কি অর্থে? অভাব অর্থে উপসর্গের দ্যোতনা সৃষ্টি হয়েছে। তো তেমনি ভাবে আমরা এইভাবে কোনো শব্দের যদি উপসর্গের দ্যোতনা যদি সৃষ্টি করা বা দ্যোতনা বিষয়টা যদি জানতে চাওয়া হয়, তাহলে আমাদের এখানে এই বিষয়টা আমাদের একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। শব্দগুলোকে আমরা আগে ভাঙবো, উপসর্গকে আলাদা করব, করার পরে দেখব মূল শব্দের অর্থটা কি ছিল আর উপসর্গ যুক্ত করার পরে শব্দের অর্থটা কি হয়েছে, তারপরে আমরা বুঝতে পারবো যে কি দ্যোতনা সৃষ্টি হয়েছে। এছাড়াও উপসর্গ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা প্রশ্ন থাকে, যে প্রশ্নটা এমন থাকে যে মানে একটি শব্দ দেওয়া থাকে, শব্দটার মধ্যে কয়টি উপসর্গ রয়েছে, কয়টি উপসর্গ রয়েছে। যেমন আমরা যদি দেখি ব্যাকরণ শব্দটা যদি দেখি, ফলা আকার ক র আর মধ্যাহ্ন, ব্যাকরণ। আমরা যদি কোনো একটা শব্দকে বলা হয় যে এই শব্দটার মধ্যে কয়টি উপসর্গ রয়েছে, তখন আমরা কি দেখব? তখন আমরা এই শব্দগুলোর শেষের দিক থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব, শব্দের শেষের দিক থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব। এখন শেষের দিক থেকে যখন বিশ্লেষণ করব তখন আমরা দেখব যে শেষে মূল শব্দটা আগে বের করব। তো মূল শব্দটা বের করার পরে মূল শব্দটা বের করার পরে শেষে যদি যখন আমরা শেষের দিক থেকে মূল শব্দটা বের করে ফেলবো, মূল শব্দটা বের করার পরে আগের দিকে যতগুলো শব্দ থাকবে সবগুলোই কি উপসর্গ। যদি আমরা এই ব্যাকরণ শব্দটা যদি আমরা আরো একবার যদি ভালোভাবে দেখি, তাহলে আমরা এখানে যদি ব্যাকরণ শব্দটা আমরা ভাঙি, তাহলে আমরা এখানে মূল শব্দটা কি পাই? মূল শব্দটা দেখেন এখানে কি আছে, ব্যাকরণের যদি ব্যুৎপত্তিগত দিকে ভাবি তখন আমরা এমনিই পেয়ে যাব। তারপরে শেষের শব্দটা আমরা কি পাচ্ছি? শেষের শব্দটা মূর্ধন্য। এখন মূর্ধন্য কি কোনো শব্দ হতে পারে? মূর্ধন্য কি শব্দ হতে পারে? তার আগে আমরা এখানে পাচ্ছি কি? এখানে পাচ্ছি র, এখানে র পাচ্ছি। এখন রণ কি শব্দ হতে পারে কি পারে না? অবভিয়াসলি পারে। রণ কি একটি শব্দ না? এখন এই রণ শব্দের আগে আমাদের কি রয়েছে? আমাদের রয়েছে ক। এখন এই ক কি উপসর্গ হতে পারে? পারে না। কিন্তু ক, র আর মধ্যাহ্ন এটা মিলে কি একটা শব্দ হতে পারে? অবশ্যই পারে। তো এখন দেখেন এই যে এখানে যে শব্দ হতে পারে, তো তাহলে আমরা এখানে মূল শব্দটা পেয়ে গেছি। তারপরে কি রয়েছে? তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রয়েছে কি আ রয়েছে। এখন কি আ কি উপসর্গ হতে পারে কি পারে না? অবশ্যই আ একটি উপসর্গ। তো আ উপসর্গ, এই আয়ের আগে কি রয়েছে? ব্য রয়েছে। এখন আমরা সন্ধিতে একটা রুলস শিখেছি না যে যোগের এই পাশে অ বা আ, হ্রস্বই বা দীর্ঘই, ওই পাশে অন্য কিছু, ওই পাশে যদি কি থাকে অন্য স্বর থাকে তাহলে কি হয়? এই যে আমরা এই রুলসটার কথা বলছি, যোগের এই পাশে হ্রস্বই বা দীর্ঘই, এই পাশে অন্য স্বর, এই পাশে কি থাকে অন্য স্বর যখন থাকে তখন কি হয়? জফলা হয়। তখন কি হয়? জফলা হয়। এখন দেখেন তো তাহলে এই যে এখানে মূল শব্দটা হচ্ছে কি আমাদের ব, তারপরে এই পাশে যদি আমরা একটা আ ধরলাম, তাহলে এইখানে আমাদের এইখানে এই পাশে হ্রস্বই দিব না দীর্ঘই দিব? অবভিয়াসলি হ্রস্বই দিব। তাহলে এই যে আমাদের এই শব্দটা কি এখানে রয়েছে না, তাহলে আমরা এখানে কি দেখতে পারি? বি। তাহলে এখন দেখেন তো ব্যাকরণ শব্দটার মধ্যে উপসর্গ রয়েছে কয়টি? ব্যাকরণ শব্দটার মধ্যে উপসর্গ কয়টি? এইটি একটি, একটি একটি, দুইটি। তাহলে ব্যাকরণ শব্দের মধ্যে আমরা উপসর্গ কয়টি পাচ্ছি? দুইটি। তেমনি ভাবে যদি আমরা আরো যদি শব্দ দেখি, আরো যদি আরো একটি যদি শব্দ দেখি, যদি আমরা দেখি অপরিচিতা, অপরিচিত, আমরা যদি চিত বা চিতা যেটাই দেখি, তাহলে আমরা শেষে থেকে বিশ্লেষণ করবো। আমরা শিখছি কি, কোনো উপসর্গ যদি উপসর্গ চিহ্নিত করতে বলে বা উপসর্গ যদি বের করতে বলে, আমরা কোথায় থেকে বিশ্লেষণ করব? শেষে থেকে বিশ্লেষণ করব। তাহলে এখানে শেষের বর্ণটা কি আমরা যদি দেখি, শেষের বর্ণটা হচ্ছে তা। এখন কি তা কি কোনো শব্দ হতে পারে? অবশ্যই পারে না। তার কারণে তার আগে কি রয়েছে দেখি আমরা। এখন দেখি দেখা যাচ্ছে এখানে চিতা। এখন চিতা তো অবভিয়াসলি শব্দ হতে পারে, চিতা একটি শব্দ হতে পারে। এখন চিতা শব্দের আগে কি রয়েছে আমরা যদি দেখি, এখানে চিতা শব্দের আগে রয়েছে কি? আগে রয়েছে রি, রয় রশ্মি, তারপরে রয়েছে কি প। এখন পরি কি কোনো উপসর্গের সব উপসর্গ কি সব উপসর্গ নয়? অবশ্যই পরি একটি উপসর্গ, ঠিক আছে। তারপরে দেখেন এখানে রয়েছে কি অ। তাহলে এখানে অপরিচিত শব্দের মধ্যে কয়টি উপসর্গ রয়েছে? দুইটি উপসর্গ রয়েছে। অপরিচিত শব্দের মধ্যে কয়টি উপসর্গ রয়েছে? দুইটি। আমরা যদি আরো শব্দ দেখি তাহলে সম, বি, বে, বো, হার, সমবি ব্যবহার। প্রশ্নটা অনেকবার আসছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়, সমবি ব্যবহার। এখন দেখেন এখানে এই যে আমরা এই যে এখানে শব্দটা পাইলাম, এখানে শব্দটার শেষের থেকে যদি আমরা বিশ্লেষণ করি আমরা কি দেখতে পাচ্ছি? শেষ থেকে যদি আমরা বিশ্লেষণ করি আমরা দেখতে পাচ্ছি এখানে শেষে কি রয়েছে? হার রয়েছে। শেষে কি রয়েছে? হার রয়েছে। এই হারের পরে কি রয়েছে? হারের পরে কি রয়েছে? ব রয়েছে। তাহলে এখানে কি বহার, ঠিক আছে? এখানে কি সমবি ব্যবহার, তো এখানে বহার। তো এখন বহর বা বহার এই এই শব্দের অর্থ আছে না নাই? বহার বা বিহার। তো এখন দেখেন এই যে এইখানে যে আমাদের ব রয়েছে, এই বয়ের সাথে এখানে কি রয়েছে? একটা আ রয়েছে। তাহলে এই যে আমরা যদি এখন যদি এখানে আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আ দেখতে পাচ্ছি একটা। তারপরে আমরা এই যে যদি বয়ের সাথে জফলা থাকে তাহলে এই যে সন্ধির এই নিয়মটার মধ্যে আমরা শিখেছি না, তার কারণে এখানে কি হবে? বি। তারপরে দেখেন এখানে কি হচ্ছে, কি রয়েছে? বি এর আগে আরো একটা কি হচ্ছে? এখানে বি রয়েছে। এই আরো একটা বি এর আগে এখানে কি রয়েছে? সম রয়েছে। তাহলে সম বি ব্যবহার শব্দের মধ্যে কয়টা উপসর্গ রয়েছে? চারটি উপসর্গ রয়েছে। তো আমরা এইভাবে উপসর্গ কয়েকটি শব্দের মধ্যে কয়টি উপসর্গ রয়েছে এই বিষয়টা আমরা কনসেপ্ট বা এই বিষয় সম্পর্কে আমরা ক্লিয়ার হতে পারি। আজকের ক্লাসে আমরা উপসর্গ নিয়ে বিস্তর আলোচনা করার চেষ্টা করেছি। এখান থেকে আমরা বিভিন্ন পরীক্ষায়, বাংলাদেশের প্রতিযোগিতামূলক পরীক্ষা, BCS সহ চাকরির পরীক্ষা, নবম দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় উপসর্গ থেকে কি কিভাবে প্রশ্ন হতে পারে, আমরা উপসর্গটা কিভাবে সহজে জানতে পারি এবং মনে রাখতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। বাংলা সম্ভারের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে, বাংলা সম্ভারের YouTube channel, Facebook page like follow দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ক্লাসগুলো বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।